তৃতীয় অধ্যায় পদার্থের অবস্থা সম্পর্কে জানব। এটা ইংরেজিতে বলা হয় states of matter. States of matter, states of matter, পদার্থের অবস্থা। তো তোমরা তোমাদের আশেপাশে প্রচুর পদার্থ, আশেপাশে যা আছে সবই কিন্তু পদার্থ। আমাদের আশেপাশে আমরা যা দেখি, হ্যাঁ, সবই পদার্থ। তো আমরা পদার্থ কাকে বলবো? যার ভর এবং ভর আছে, যার নির্দিষ্ট পরিমাণ ভর আছে এবং জায়গা দখল করে তাকেই পদার্থ বলে। যার নির্দিষ্ট পরিমাণ ভর আছে এবং একটা জায়গা দখল করে, তাই সেই সকল বস্তুকেই পদার্থ বলে। এখন পদার্থ পদার্থ আমরা কয় কয় রকম? এটা হচ্ছে কঠিন পদার্থ, আর এটা হচ্ছে কঠিন, এটাকে ইংরেজিতে বলে সলিড, সলিড পদার্থ, সলিড বা এস সলিডস। যেহেতু অসংখ্য পদার্থ আছে তো আমরা সলিডস লিখব, কঠিন পদার্থ। আর দুই নম্বরে আমরা তরল পদার্থ, লিকুইডস, তরল পদার্থ। আর হচ্ছে গ্যাসীয় বা এটাকে বায়বীয় পদার্থও বলা হয়, গ্যাসিয়াস, হুম বায়বীয় পদার্থ বলা হয়। তো আমরা তিনটা পদার্থ, তিনটা অবস্থা, পদার্থের তিনটা অবস্থা নিয়ে আলোচনা করব। একই পদার্থ, যে কোনো পদার্থই কঠিন অবস্থায়ও থাকতে পারে, আবার তরল অবস্থায়ও থাকতে পারে এবং গ্যাসীয় অবস্থায়ও থাকতে পারে। আমরা আমাদের প্রকৃতিতে কক্ষ তাপমাত্রায় আমরা বিভিন্ন অবস্থায় পদার্থ দেখতে পাই। কিছু পদার্থ কক্ষ তাপমাত্রায় কঠিন অবস্থায়, কক্ষ তাপমাত্রা মানে আমাদের পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের বর্তমান আমরা যে কক্ষের আশেপাশে যে পদার্থগুলো দেখি সেগুলো মানে সেগুলোর মধ্যে কোনো পদার্থ কঠিন অবস্থায় থাকে, কোনো পদার্থ তরল অবস্থায় থাকে, কোনো পদার্থ বায়বীয় অবস্থায় থাকে। তাপমাত্রার পরিবর্তন করে তাপ দিয়ে আমরা যে কোনো পদার্থকে তা তা কঠিন, তরল বা বায়বীয়তে রূপান্তর করতে পারি।
তো আমরা পদার্থের কিছু বৈশিষ্ট্য দেখব যে কোন পদার্থটা কঠিন অবস্থায় কেমন থাকে, তরল অবস্থায় কেমন বৈশিষ্ট্য দেখায় এবং বায়বীয় বা গ্যাসীয় অবস্থায় কী বৈশিষ্ট্য দেখায় সেগুলো আমরা জানব। কঠিন পদার্থ, কঠিন পদার্থের ক্ষেত্রে কঠিন পদার্থের ক্ষেত্রে তার নির্দিষ্ট কঠিন পদার্থের নির্দিষ্ট পরিমাণ ভর থাকবে এবং আকার থাকবে কঠিন পদার্থের এবং আয়তন থাকবে। যেমন ধরো কঠিন পদার্থ কি, আমাদের আমরা সাধারণত আশপাশে ইট ইট তারপরে তোমরা চেয়ার টেবিল এগুলাকে কঠিন পদার্থ, চেয়ার টেবিল এগুলো, লবণ, পাথর, হ্যাঁ, এগুলোকে আমরা কঠিন পদার্থ ধরতে পারি। তাছাড়া আরো অসংখ্য কঠিন পদার্থ আছে। তো এই সকল পদার্থের বৈশিষ্ট্য কি, এদের দেখো নির্দিষ্ট পরিমাণ ভর থাকবে, প্রত্যেকটা পদার্থের নির্দিষ্ট পরিমাণ ভর আছে, আকার নির্দিষ্ট আকার থাকবে। দেখো প্রত্যেকটারই কিন্তু একটা নির্দিষ্ট আকার থাকে এবং আয়তন থাকে, হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা থাকে প্রত্যেকটা কঠিন পদার্থেরই। আচ্ছা, আর একটা জিনিস আমরা জানি যে প্রত্যেকটা পদার্থই অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা হুম কণা দ্বারা গঠিত প্রত্যেকটা পদার্থ। যেমন ধরো একটা পাথর, হুম পাথর অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। আমরা যে জানি যে যে কোনো পদার্থই অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই ক্ষুদ্র ক্ষুদ্র কণার আন্তঃকণা আকর্ষণ বল আছে, হ্যাঁ, কণাগুলোর মধ্যে আকর্ষণ বল আছে, এজন্য প্রতিটা বস্তুই একসাথে থাকে। দেখবে কঠিন পদার্থের কণাগুলোর আকর্ষণ বল খুব বেশি, এই কারণে তারা একসাথে খুব কাছাকাছি খুব কাছাকাছি থাকে। কঠিন পদার্থের ক্ষেত্রে আন্তঃকণা আকর্ষণ বল খুব বেশি, আন্তঃকণা আকর্ষণ বল খুবই বেশি, এজন্য খুব ঘন, এক জায়গায় ঘন আকারে থাকে। এজন্য আমরা কোনো পাথর পাথর বা চেয়ার টেবিল এগুলোকে যদি আমরা চাপ দিই, এগুলো কিন্তু সরে যায় না তার অবস্থান থেকে, আন্তঃকণা আকর্ষণ বল বেশি থাকার কারণে। তো সবচেয়ে পদার্থগুলোর মধ্যে পদার্থগুলোর মধ্যে সবচেয়ে বেশি কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি এবং কণাগুলো কাছাকাছি, এই কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে। যত পদার্থ আছে তার মধ্যে কঠিন পদার্থে আন্তঃকণা খুব কাছাকাছি থাকে, মানে এই কণাগুলোর দূরত্ব এই কণাগুলোর দূরত্ব খুব সবচেয়ে কম।
এবং কঠিন পদার্থে দেখা যায় যে কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা যদি কঠিন পদার্থকে চাপ দেই তাহলে কঠিন পদার্থ কিন্তু সংকুচিত হয় না। কঠিন পদার্থকে আমরা যতই চাপ দেই সহজে সংকুচিত হয় না। এবং কঠিন পদার্থকে যদি আমরা তাপ দেই, তাপমাত্রা বাড়াই, কঠিন পদার্থের যদি তাপমাত্রা বাড়াই সেই ক্ষেত্রে তার আয়তন বৃদ্ধি পায় খুবই কম, আয়তন খুব কম বৃদ্ধি পায়। কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই আয়তন খুব কম পরিমাণ বৃদ্ধি পায়। এবার আসো তরল পদার্থ। তরল পদার্থের কিছু বৈশিষ্ট্য আমরা দেখি। হ্যাঁ, তরল পদার্থের কিন্তু অবশ্যই নির্দিষ্ট পরিমাণ ভর আছে। হ্যাঁ, তরল পদার্থ নির্দিষ্ট পরিমাণ ভর আছে এবং নির্দিষ্ট আয়তন নেই, নির্দিষ্ট আকারও নেই, নির্দিষ্ট আয়তন নেই তরল পদার্থের ক্ষেত্রে। দেখবা যেমন তরল পদার্থের একটা উদাহরণ পানি। আমরা পানি, তেল, পানি, তেল, হ্যাঁ, এই ধরনের আমরা পদার্থ যদি আমরা পানি, তেল এই ধরনের পদার্থ যদি আমরা দেখি তাহলে দেখব এদের ও ভর আছে। আমরা যদি পাল্লা পাল্লাতে মাপি তাহলে এদের ভর পাবো, কিন্তু এদের কোনো নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন নেই। এদেরকে যে পাত্রেই ঢালা হয় সেই পাত্রের আকার ধারণ করে। এতে পানি, তেল এগুলাকে আমরা যদি গ্লাসের মধ্যে দিই তাহলে গ্লাসের আকার এবং আয়তন ধারণ করবে, আকার ধারণ করবে। তবে এদের নির্দিষ্ট আয়তন আছে। যেমন গ্লাসে যদি ঢালি যে আয়তন হবে, এটা যদি জগে ঢালি বা বালতিতে ঢালি আয়তন সমান হবে। নির্দিষ্ট তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু আকার নেই, নির্দিষ্ট নির্দিষ্ট আকার নেই। যখন যে পাত্রে ঢালা হয় আকার সেই পাত্রের আকার ধারণ করে। গ্লাসে ঢাললে গ্লাসের পাত্রের আকার ধারণ করে, জগে ঢাললে জগের আকার ধারণ করে, বালতিতে ঢাললে বালতির আকার ধারণ করে। তো আমরা বলতে পারি যে তরল পদার্থের নির্দিষ্ট ভর এবং নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই। এবং তরল পদার্থের ক্ষেত্রে দেখবা আন্তঃকণা, এই যে আকর্ষণ বল তরল পদার্থের ক্ষেত্রে, হ্যাঁ, যেমন আমরা পানি নিলাম, এদের আন্তঃকণা আকর্ষণ আকর্ষণ বল কম, এদের আন্তঃকণা আকর্ষণ বল কম, এদের আন্তঃকণা আকর্ষণ বল কঠিন পদার্থের চেয়ে কম।
এই জন্য দেখবা যে এইগুলাকে আমরা যদি গ্লাস ঢেলে দেই তাহলে কিন্তু সহজে নড়াচড়া করে, আকর্ষণ বল কম। এজন্য আমরা পাত্র এক পাত্র থেকে আরেক পাত্র যখন ঢালি তখন কিন্তু খুব সহজেই এই তরল পদার্থগুলো অন্য পাত্রে বা অন্য পাত্রে স্থানান্তরিত হয়। কিন্তু কঠিন পদার্থকে অন্য পাত্রে ঢাললে সহজে ঢালা যায় না, তাদের আন্তঃকণা আকর্ষণ খুব মজবুত বা খুব বেশি। বা তরল পদার্থের এই যে কণাগুলো আছে এই কণাগুলোর মধ্যে আকর্ষণ আর আকর্ষণ বল কম, কঠিন পদার্থের চেয়ে কম, এবং কণাগুলো একটু দূরে, কঠিন পদার্থের চেয়ে তুলনামূলক দূরে অবস্থান করে, আর কণাগুলো কঠিন পদার্থের চেয়ে তুলনামূলক দূরে অবস্থান করে এবং কণাগুলো মানে তরল এবং তরল পদার্থকে যদি আমরা চাপ দিই তাহলে তরল পদার্থ সংকুচিত হয় না। তরল পদার্থকে আমরা যদি চাপ দেই, দেখবা যে পানি, তেল এগুলোকে যদি আমরা চাপ দিই এগুলো কিন্তু সহজে সংকুচিত হয় না, সংকুচিত হয় না। এবং তাপমাত্রা যদি বাড়ায়, তাপমাত্রা বৃদ্ধি করি, তরল পদার্থে যদি তাপ দিই তাহলে তাপমাত্রা বৃদ্ধি বৃদ্ধি করলে তাপমাত্রা বৃদ্ধি করলে আয়তন তুলনামূলক কঠিন পদার্থের চেয়ে বেশি বৃদ্ধি হবে, কিন্তু তরল পদার্থের চেয়ে গ্যাসীয় পদার্থের চেয়ে কম বৃদ্ধি হবে। তো কঠিন পদার্থের চেয়ে একটু বেশি বৃদ্ধি হবে তরল পদার্থের ক্ষেত্রে। এবার আসো গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থ, গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। গ্যাসীয় পদার্থের একটা উদাহরণ আমরা যে দেখো, যেমন ধরো nitrogen gas, hydrogen gas, carbon dioxide gas, এগুলো কি গ্যাস, এগুলো আমাদের প্রকৃতিতে বায়ুমণ্ডলে পাওয়া যায়। এদেরকে দেখো, এদের কিন্তু নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট ভর আছে এবং এদের কিন্তু নির্দিষ্ট আকারও নাই। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আকারও নাই, নির্দিষ্ট আয়তনও নাই। এদেরকে যেই যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে এবং আয়তন পুরো সমগ্র জায়গা জুড়ে দখল করে গ্যাসীয় পদার্থগুলো। এবং গ্যাসীয় পদার্থের আকার আন্তঃকণা আকর্ষণ, গ্যাসীয় পদার্থের যেমন ধরো কোনো হাইড্রোজেন গ্যাস যদি আমরা একটা বেলুনে প্রবেশ করাই হাইড্রোজেন গ্যাস, তাহলে দেখবে যে হ্যাঁ পুরা হাইড্রোজেন গ্যাস পুরা বেলুন জুড়ে অবস্থান করে, পুরো বেলুনের জায়গা দখল করে। হ্যাঁ, তবে গ্যাসের ক্ষেত্রে ভর আছে, গ্যাসের গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে এবং নির্দিষ্ট আকার নাই। হ্যাঁ, যেই পাত্রেই প্রবেশ করানো হয় সেই পাত্রের আকার ধারণ করে এবং এবং সেই পাত্রের পুরো যে আয়তন সেই আয়তন পুরোটাই দখল করে গ্যাসীয় পদার্থ। এবং আন্তঃকণা এবং এই যে এই যে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে যে কণাগুলোর আকর্ষণ বল আকর্ষণ বল বল তুলনামূলক কম, কারণ এটা বিভিন্ন কণাগুলো অনেক দূরে দূরে অবস্থান করে। তরল পদার্থের যে যে পরিমাণ দূরত্বে কণাগুলো থাকে তার চেয়ে গ্যাসীয় পদার্থের কণাগুলো আরও অনেক বেশি দূরে দূরে অবস্থান করে। এবং গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আমরা যদি চাপ দিই তাহলে গ্যাসীয় পদার্থ এক অনেক সংকুচিত হয়, অনেক একবারে অনেক সংকুচিত করা যায়, কঠিন এবং তরল পদার্থের চেয়ে অনেক বেশি সংকুচিত হয়। এবং তাপমাত্রা যদি বাড়ানো হয় গ্যাসীয় পদার্থের গ্যাসীয় পদার্থকে যদি তাপমাত্রা বাড়ানো হয় তাপমাত্রা বাড়ানো হয় তাহলে আয়তন অনেক বৃদ্ধি পায়। হ্যাঁ, যেমন কোনো একটা গ্যাসীয় পদার্থকে যদি আমরা তাপ দেই তাহলে সেটাকে তাপমাত্রা বৃদ্ধি যখন পাবে তখন আয়তন সেই আয়তন অনেক পরিমাণ বৃদ্ধি পাবে, আগে যে আয়তন ছিল সে আয়তনের চেয়ে অনেক বৃদ্ধি পাবে।